আমরা ট্রানজিশনাল পিরিয়ডে আছি, একটা দোলাচল চলছে, বললেন মির্জা ফখরুল। বিস্তারিত সংবাদ। দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিকে ট্রানজিশনাল পিরিয়ড হিসেবে আখ্যায়িত করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, নির্বাচন সামনে হলেও এটি কোনো শেষ লক্ষ্য নয়, বরং দেশকে গণতন্ত্রে ফেরানোটাই, গণতান্ত্রিক সংস্কৃতি গড়ে তোলাটাই এখন প্রধান চ্যালেঞ্জ। আজ বুধবার দুপুরে রাজধানীর গুলশানের একটি হোটেলে এক অনুষ্ঠানে মির্জা ফখরুল একথাগুলো বলেন। চব্বিশের গণ অভ্যুত্থানে বিএনপি বইয়ের মোড়ক উন্মোচন ও ডকুমেন্টারি প্রদর্শন শীর্ষক এই অনুষ্ঠানের আয়োজক বিএনপি ও ন্যাশনালিস্ট রিসার্চ সেন্টার। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন মির্জা ফখরুল। অনুষ্ঠানে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থান নিয়ে একটি তথ্যচিত্র প্রদর্শন করা হয়। বিএনপির মহাসচিব বলেন, আজকে আমরা একটা ট্রানজিশনাল পিরিয়ডে আছি, একটা দোলাচল চলছে, নির্বাচনের সময় ঘোষণা হয়েছে, এখনও শিডিউল হয়নি, হবে আশা করছি। নির্বাচন কিন্তু সব শেষ নয়, নির্বাচনের মধ্য দিয়ে একটা ডেমোক্রেসিতে ফিরে যাওয়া এবং ডেমোক্রেটিক কালচার গড়ে তোলা, এটাই সবচেয়ে বড় অভাব। মির্জা ফখরুল মনে করেন, টেকসই রাষ্ট্র গড়তে হলে বিচার বিভাগ, সংসদ, গণমাধ্যম ও প্রশাসনকে স্বাধীন ও শক্তিশালী করতে হবে। সংস্কার নিয়ে সাম্প্রতিক বিতর্কের প্রসঙ্গ টেনে বিএনপির দীর্ঘদিনের প্রস্তুতির কথা তুলে ধরেন দলটির মহাসচিব। তিনি বলেন, আজকে সংস্কারের কথা বলা হয় জোরে সোরে, অথচ তারা আগেই সংস্কারের দাবি তুলেছিলেন। সংস্কারের দাবিকে কেউ ব্যক্তিগত অর্জন হিসেবে উপস্থাপন করলে তা হবে সংকীর্ণতা। বিএনপি বিপ্লবী দল নয়, বরং লিবারেল ডেমোক্র্যাট হিসেবে সব ধর্ম বর্ণমতের মানুষকে নিয়ে রেইনবো স্টেট গঠনের লক্ষ্যে এগোচ্ছে বলে মন্তব্য করেন মির্জা ফখরুল। তিনি বলেন, বিএনপির অবস্থান পুরোপুরি পরিষ্কার, we are liberal Democrats. বিএনপির মহাসচিব বলেন, দেশে একদিকে শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের রায় দেওয়া হচ্ছে, অন্যদিকে মবক্রেসি ভায়োলেন্স চলছে, এটা কিসের আলামত তা তিনি জানেন না। তিনি মনে করেন, এই রায়ের গুরুত্ব কমিয়ে দেওয়ার জন্য একটা বিশেষ মহল বিশ্ব দৃষ্টিকে ভিন্ন খাতে নেওয়ার জন্য এই কাজগুলো করে, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। কোনো মহল সচেতনতার সঙ্গে, অত্যন্ত ধূর্ততার সঙ্গে, চালাকির সঙ্গে এটা করার চেষ্টা করছে কি না দেখা উচিত, কোনো মহল বিভক্তি সৃষ্টি করছে কি না তা দেখা উচিত।